বৃহস্পতিবার মেমারি দু নম্বর ব্লকের সাদিয়াছিয়াতে অগ্রসেন কোল্ড স্টোরে কর্মী বৈঠক করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপর মধ্যাহ্ন ভোজন সেরে বোহার এলাকায় রামনবমী উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রাতে অংশ নিলেন তিনি। শোভাযাত্রা জাকরা ফুটবল ময়দান থেকে শুরু হয়ে বোহার বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করে আবারও পুনরায় শোভাযাত্রা ময়দানে এসে শোভাযাত্রাটি শেষ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রার্থী দিলীপ ঘোষ কি জানিয়েছেন শুনুন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এস এন বাংলা।
মিঠুন চক্রবর্তী একজন বড় গদ্দার ছেলেকে বাঁচাতে বিজেপি জয়েন করেছে, কি বলবেন?
যখন মিঠুন চক্রবর্তীকে নিয়ে সভা করে পার্টিকে জিতিয়েছিলেন তখন মনে হয়নি? গদ্দারিটা উনি শিখিয়েছেন। কংগ্রেসের সব সুবিধা নিয়ে ছেড়ে চলে এসেছিলেন, বাকিরা করলে গদ্দার হয়ে গেল। অন্যকে অপমান করার অধিকার কেউ দেয়নি ওনাকে।
রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা পরিকল্পিত, বিজেপির এমএলএ অস্ত্র নিয়ে মিছিল, কে অধিকার দিয়েছে, কেন ডিআইজিকে সরিয়ে দিলেন এই পরিকল্পনার জন্য ইসলামপুর থেকে বিজেপিকে তো মুখ্যমন্ত্রী।
না, গোটা রাজ্যে হলো, কোথাও গণ্ডগোল হলো না। উনি প্রথম থেকে দাঙ্গা দাঙ্গার গল্প বলে লোককে খেপাচ্ছিলেন, কেউ মানেনি। লোক ভাড়া করে নিয়ে এসে গণ্ডগোল বাঁধিয়েছেন মুসলমানদের ভয় দেখিয়ে ভোট নেওয়ার জন্য। আর মুসলমানরা পশ্চিমবাংলায় দাবিদারি করবে না, ওই বোমবন্দুকের রাজনীতি ওরা করবে না, ওরাও মেন স্ট্রিমে আসতে চায়। এবারে ইলেকশন থেকে তারা বুঝিয়ে দেবে।
রাজ্যপালের উত্তরবঙ্গ সফর সফরটা বাতিল হয়েছে এবং বাতিলের কথা জানালে রাজ্যপাল অস্বস্তিকর রাজনৈতিক বিতর্ক এড়াতে সফর বাতিল বিবৃতিতে জানালে রাজ্যপাল সিভি আনন্দ।
ঠিক আছে, রাজ্যপাল কী করবেন এটা আমি বলতে পারি না,
মুখ্যমন্ত্রী বলছেন যে এ রাজ্যে কোনো দুর্নীতি দুর্নীতিই হয়নি।
সেটা উনি বলছেন। হাইকোর্ট কী বলছে, সুপ্রিম কোর্ট কী বলছে, সিবিআই ইডি কী বলছে, নেতাদের বাড়িতে কোটি কোটি টাকা এলো কোত্থেকে, তার তো জবাব দিতে হবে। শুধু তাই নয়, কেন্দ্র সরকারের হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়ে গেছে, কোথায় গেল? আগে জবাব বুঝিয়ে দিন, তারপরে বলবেন। তাহলে।